আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমরা একটা মাইক্রোনেক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছি, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটার মডেলটা হচ্ছে ম্যাক্স ছাপ্পান্ন। আর এই ফোনের ক্যামেরার ডিজাইনটা দেখেন কত সুন্দর করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন two point eight inch display পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনে কিন্তু কালারফুল একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। এখানে কিন্তু জাভা একটি অ্যাপস রয়েছে। দেখেন এই ফোনটাতে কিন্তু আপনারা জাভা গেমস খেলতে পারবেন, সেক্ষেত্রে টু জির মাধ্যমে খেলতে হবে। তিনশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এই ফোনটাতে কিন্তু আপনারা ফেসবুক অ্যাপস পেয়ে যাবেন। দেখেন আলাদাভাবে একটি অ্যাপস দেওয়া হয়েছে, টু জির মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। এখান থেকে গেমস খেলতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য অ্যাপস দেওয়া হয়েছে, আপনারা সিঙ্গেল সিঙ্গেল অ্যাপস পেয়ে যাবেন এই ফোনটাতে। এবং এই ফোনটাতে কিন্তু আঠারোশো এমএচের ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন, দুটি সিম এবং একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু এক সিম স্লট আপনারা ব্যবহার করতে পারবেন। এই ফোনটার ক্যামেরা ডিজাইনটা দেখেন কত সুন্দর করা হয়েছে। এখানে কিন্তু একটি ক্যামেরা আপনারা পেয়ে যাবেন। ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল ডিজাইনে কিন্তু প্লাস্টিক বডি ডিজাইন পেয়ে যাবেন এই ফোনে। আর তিনটি এলইডি টর্চ রয়েছে উপরের দিকে, যদি আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে মধ্যেখানে চেপে দিলে কিন্তু টর্চ এটা জ্বলবে। দেখেন খুব সুন্দর আলো দেয় এবং টর্চটা কিন্তু ছড়িয়ে পড়ে দেখেন। আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। দেখতে পাচ্ছেন নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে এম এক্স ছাপ্পান্ন। আর এই ফোনটা কিন্তু খুব সুন্দর ডিজাইনই করা হয়েছে। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেব কি কালারের ফোনটি আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে আপনার চারটা কালারে পেয়ে যাবেন এই ফোনটি, black, golden, sky blue, deep blue. তো আমাদের হাতে ডিপ ব্লু কালারের ফোনটি রয়েছে। আর আর এই ফোনটা এসএমএল ইন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো dual SIM, dual stand by রয়েছে, two point eight inch display পেয়ে যাবো, পাওয়ারফুল নেটওয়ার্ক থাকছে এই ফোনটাতে, ওয়্যারলেস এফএম রয়েছে, M P three M P four player পেয়ে যাবেন, আঠারোশো এমএচ এর ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে, পাওয়ার এলইডি টর্চ লাইট রয়েছে এই ফোনটাতে, ভাইব্রেটর অন পেয়ে যাবেন, কিউ ভিজিএ ক্যামেরা রয়েছে, মেমোরি কার্ড সাপোর্ট রয়েছে বত্রিশ জিবি, এখানে বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট রয়েছে, আপনারা ব্যবহার করতে পারবেন। সুপার স্লিম করা হয়েছে এই ফোন, জাভা গেমস সাপোর্ট রয়েছে এই ফোনটাতে, জাভা গেমস খেলতে পারবেন, ইনস্টল করতে পারবেন না, তবে ফোনের ভিতরে যে গেমসগুলো দেওয়া আছে এগুলো কিন্তু আপনারা খেলতে পারবেন খুব সুন্দরভাবে। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এরপর বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি স্টিকারটা কেটে নেব সুন্দরভাবে। আর এই ফোনটার ফুল ভিডিওতে দেখবেন, আমরা কিন্তু ভিডিও শেষে এটার প্রাইসটা বলে দিব, অফিসিয়াল প্রাইস কত ধরা হয়েছে এই ফোনটা। তো দেখেন আমরা বক্সটা ওপেন করব। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, ক্যামেরা ডিজাইনটা। এবং এই ফোনটাতে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন হচ্ছে ফিক্স সিম ট্রে এবং ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন। বাটনের কালারটা দেখেন কত সুন্দর করা হয়েছে। তাই ফোনটা রেখে দিব। এরপর আমি বক্স কন্টেন্টে কি কি আছে আমরা একটু দেখে নেব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি চার্জার, এরপরে রয়েছে একটি রিজেক্টর পিন রয়েছে যেটা আমাদের সিম খুলতে সাহায্য করবে। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিলাম।
এরপর আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি। দেখেন এখানে হচ্ছে আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ফ্রি সার্ভিস। দেখেন এখানে একটু হটলাইন নাম্বার রয়েছে, আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে যেখানে এটার কাস্টমার কেয়ার আছে আপনারা চাইলে ওখান থেকে এটা ফোনটা সার্ভিস করে নিতে পারবেন যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে। তো আমি এটা রেখে দিলাম। এরপরে হচ্ছে আমি এটার চার্জারটা একটু দেখে নিব, যেহেতু এখানে একটি চার্জার দেওয়া হয়েছে, টাইপ বি একটি চার্জার কিন্তু আপনারা এই ফোনটিতে পেয়ে যাবেন। তো দেখেন খুব সুন্দর একটি চার্জার দেওয়া হয়েছে, ছোট মানে একটি চার্জার দেওয়া হয়েছে, ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জার পেয়ে যাবেন। তো এই চার্জার দিয়ে কিন্তু আঠারোশো এমএএইচের ব্যাটারিতে আপনারা কিন্তু ফুল চার্জ করতে পারেন খুব সুন্দরভাবে। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি রিজেক্টর পিন। দেখেন এই পিনটা কিন্তু আমাদের পরে কাজে লাগবে, যেহেতু সিমটা এটা খুলতে হলে সিম লাগাতে হলে কিন্তু এই রিজেক্টর পিনটা কাজে লাগবে, তো আমি রেখে দিলাম। এরপর আমি ফোনে চলে আসি। দেখেন ফোনের স্টিকারটাও আমরা একটু তুলে নিব প্রথমে। দেখেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি স্ক্রিন পেপার। চাইলে এটা উঠাই দিলাম আমি। দেখেন এখানে কিন্তু একটি অলরেডি স্ক্রিন পেপার রয়েছে। আর এই ফোনটা কিন্তু আপনার two point eight inch display পেয়ে যাবেন। তো দেখেন আমি ফোনটা ওপেন করব, খুব সুন্দরভাবে ওপেন হচ্ছে এবং এখানে কিন্তু মাইক্রোনেক্স লেখা চলে আসছে। এবং এই ফোনের সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, যেহেতু একটা স্পিকার দিয়ে করা হয়েছে সেক্ষেত্রে সাউন্ডটা কিন্তু সামনে দিয়েই বেরোবে, কথার সাউন্ড এবং স্পিকারের গান রিংটোনের সাউন্ড কিন্তু উপর থেকে বেরোবে। দেখেন এখানে একটি ডায়াগ্রাম করা হয়েছে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি ফোনের মেনুতে চলে যাব। তো মেনুতে চলে গেলে আমরা প্রথমে মেসেজ অপশন পেয়ে যাব, যেখানে একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপরে ফোন কন্ট্যাক্ট রয়েছে, যেখানে আপনার তিনশো ফোন কন্ট্যাক্ট সাপোর্ট রয়েছে, এই ফোনটা সেভ করে রাখতে পারবেন। ওয়্যারলেস এফএম পেয়ে যাবেন, তারপরে ডায়াল প্যাড পেয়ে যাবেন, তারপরে হচ্ছে মিডিয়া প্লেয়ার রয়েছে, দেখেন ভিডিও রেকর্ডিং পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আপনারা ক্যালেন্ডার পেয়ে যাবেন, এখানে হচ্ছে আলাদাভাবে একটি অ্যাপসের মাধ্যমে ক্যালেন্ডার দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে আপনারা পেয়ে যাবেন সেটিং। দেখেন সেটিং এর পর আমরা কল সেটিং এ চলে যাব। এরপর হচ্ছে আদার্সে চলে গেলে আমরা পেয়ে যাব হচ্ছে কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, অটো রিডায়াল পেয়ে যাবেন। তারপর হচ্ছে ভাইব্রেটর অন কল পেয়ে যাবেন, এখানে রিজেক্ট বাই এস এম S পেয়ে যাবেন, অটো কল রেকর্ডিং থাকছে, আইপি প্রিপ্যাক থাকছে এখানে। তারপরে দেখেন এখানে হচ্ছে আপনারা ফোন সেটিং এ পেয়ে যাবেন, তারপরে হচ্ছে display setting, security setting, con audio recording পেয়ে যাবেন। তারপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজার রয়েছে। দেখেন এখানে আপনারা পেয়ে যাবেন টু জি ইন্টারনেট কিন্তু আপনার ফোনটাতে ব্যবহার করতে পারেন। অপেরা মেনু একটি লিঙ্ক রয়েছে, ইন্টারনেট একটি লিঙ্ক পেয়ে যাবেন। এরপরে হচ্ছে এখানে কিন্তু আপনার অডিও প্লেয়ার পেয়ে যাবেন। দেখেন তারপরে হচ্ছে আপনার পেয়ে যাবেন হচ্ছে জাভা গেমস এর একটি অ্যাপস রয়েছে এই ফোনটাতে। তো দেখেন এটা কিন্তু পেলে হয় না, আপনাদের ইন্টারনেট লাগবে। টু জি ইন্টারনেটে কিন্তু আপনার এই জাভা গেমসটি খেলতে পারবেন খুব সুন্দরভাবে। ফেসবুক অ্যাপস পেয়ে যাবেন, তারপর হচ্ছে ক্যালেন্ডার রয়েছে, তারপর হচ্ছে ক্যালকুলেটর পেয়ে যাবেন, তারপর হচ্ছে প্রোফাইল রয়েছে, এখানে হচ্ছে অ্যালার্মের জন্য আলাদা একটি অ্যাপস রয়েছে, ব্লুটুথের জন্য একটি আলাদা অ্যাপস পেয়ে যাবেন। তারপর হচ্ছে গেমস খেলার জন্য এখানে আরেকটি অ্যাপস রয়েছে। দেখেন যদি আমি গেমসটা আপনাদের প্লে করে দেখাই, এখানে কিন্তু সাপ খেলা গেমস দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গেমসটা খেলতে পারবেন। দেখেন সেক্ষেত্রে কিন্তু একটি বড় ডিসপ্লে রয়েছে এই ফোনটাতে, খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এই গেমসটি খেলতে পারবেন। তো আমি এখান থেকে বেরোয় চলে আসবো। এখানে কিন্তু আমরা আরেকটি গেমস রয়েছে, দুটি গেমস পেয়ে যাবো। দেখেন এখানে হচ্ছে মেলায় মেলায় কিন্তু এই গেমসটি আপনাদের খেলতে হবে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এই গেমসটি খেলতে পারবেন, বাড়ি বানাইতে পারবেন, খুব সুন্দর ডিজাইনে কিন্তু আপনারা এই গেমসগুলো খেলতে পারবেন। এরপর একটি টুল বক্স রয়েছে দেখেন, তারপর হচ্ছে সিম সেটিং রয়েছে, তারপর হচ্ছে এখানে ওয়েদার একটি অ্যাপস রয়েছে, ফাইল ম্যানেজার পেয়ে যাবেন, তারপর ভিডিও প্লেয়ার পেয়ে যাবেন। তো আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেলে এরপরে আমি কিপ্যাডে চলে আসবো। দেখেন কিপ্যাডে আমি চলে আসি, এখানে কিন্তু বাটন সিস্টেম এই ফোনটি করা হয়েছে। তো বাটনগুলোতে আমি আপনাদের উঠিয়ে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে এবং স্মুথলি বাটনগুলো কাজ করে দেখেন, আর অক্ষরগুলো কিন্তু খুব বড় বড় থাকে। তো আমাদের কিপ্যাডের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। কিপ্যাডটা কিন্তু খুব সুন্দর ডিজাইনই করা হয়েছে। দেখেন ফোনটা কিন্তু একটা বক্স সিস্টেমে করা হয়েছে। দেখেন এখানে কিন্তু গোল্ডেন কালারের বডি পেয়ে যাবেন, খুব সুন্দর ডিজাইনই করা হয়েছে। পিছনে আমরা পেয়ে যাবো যে ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবো এবং এখানে কিন্তু রয়েছে ক্যামেরা ডিজাইনটা, একটি ক্যামেরা রাখা হয়েছে পিছনে। আর উপরের দিকে রয়েছে দেখেন খুব সুন্দর তিনটা এলইডি টর্চ লাইট রয়েছে। যদি আমি টর্চ লাইট আমরা জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে আমাদের কিন্তু জিরো চেপে ধরতে হবে, তাহলে কিন্তু আমাদের তো টর্চ লাইটটা যদি আমরা জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে কিন্তু মধ্যখানে বাটনটা চেপে ধরতে হবে। দেখেন মধ্যখানে বাটনটা চেপে ধরলে কিন্তু খুব সুন্দরভাবে আলো দিবে এবং টর্চ লাইটটা জ্বলে যাবে। এখানে কিন্তু তিনটি টর্চ লাইট আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর আলো দেয় এবং আলোটা কিন্তু ছড়াইয়া দেয়। দেখেন আমি অফ করে দিব। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। দেখেন এখানে পেয়ে যাবো আমরা three point five M audio headphone jack, type B charging port, এখানে কিন্তু সিম ট্রেটা রয়েছে। সিমটা যদি আপনাদেরকে খুলে দেখাই, দেখেন কয়টা সিম আপনারা এখানে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। দেখেন এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি থ্রি পিনের একটি সিম স্লট পেয়ে যাবেন, যেখানে দুটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবেন এবং একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এই ফোনটার যদি সিম আপনারা লাগাইতে চান সেক্ষেত্রে কিন্তু সরাসরি লাগাইতে পারবেন না, আপনার ফোনটা উল্টা করবেন, এরপরে হচ্ছে সিমটা সোজা রাখবেন, এরপর আপনারা সুন্দরভাবে সিমটা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু ফোনটার সিম আটকে যাবে। দেখেন আমি সুন্দরভাবে আটকে দিলাম, ফোনটা কিন্তু উল্টা করে নেবেন আর সিমটা সোজা রাখবেন, তাহলে সিমটা কিন্তু আপনাদের আটকে যাবে না। আর এই ফোনটার এমএমসি মাইক্রোফোন কিন্তু আপনারা সাইডে পেয়ে যাবেন এবং একটা রিসেট বাটন রয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। তো চোদ্দোশো টাকা এই ফোনটা কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি বাটন ফোন। আর এই ফোনটা যদি আপনারা আমাদের থেকে ক্রয় করছেন সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।